তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আপনারা জানেন কেন এই বিষয়টা আমরা বাংলা ভাষায় কথা বলে এরকম মানুষ পৃথিবীতে ছত্রিশ কোটি বাংলা পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভাষা গোষ্ঠী এটা আমাদের কাছে গর্বে এটা আমাদের কাছে অহংকার কিন্তু বাংলা ভাষী বলে তাকে বাংলাদেশে বলে দাগিয়ে দেওয়া হবে এবং তারপর হয়রানি করা হবে হেরস্থা করা হবে চক্রান্ত করা হবে এ আমরা মানিনি এ আমরা মানছি না এখানে গভীর চক্রান্ত হচ্ছে না কোন কারণ আমাদের নেই চর্জন সারা বছর পরেই আমাদের এই সমস্ত মানুষ বাংলা সমস্ত নানান কথা এবারে থাকতে হয় এগুলো নতুনত্ব খুব কিছু নেই আগামীকাল মুখ্যমন্ত্রী ওনাকে মিছিল করবেন বেশ করবেন তিনি মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসন আর কত কদিন ধরে খালি প্রচারই হচ্ছে ওনার মিছিল ওনার মিছিল ওনার মিছিল পুলিশ প্রশাসন সঙ্গে রেখে লোক জনাবেন তাতেও নথিপ্ত কিছু নেই কিন্তু আমাদের কথা হচ্ছে এই যখন গত বেশ কয়েক বছর ধরে বেআইনি অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া হয়েছে বাংলার মানুষকে এবং গরিব মানুষকে যখন ভাষা ধর্মের বিচারে ভাগ করবার চেষ্টা করা হয়েছে তখন কিন্তু আমরা মুখ্যমন্ত্রীকে কোনোদিন দেখিনি তা সত্ত্বেও উনি কাউকে মিছিল করবেন বেশ করবেন কিন্তু উনি কি কথাটা বলবেন যে দু সালে নাগরিকত্ব সংশোধনী আইন যেটা বিপজ্জনক যেখানে প্রথম এই এনআরসি কথাটা বলা হলো নাগরিকত্ব আইনে যেখানে প্রথম ইলিগাল বাইজ কথাটা বলা হলো তারপর থেকে আজ পর্যন্ত উনি এই হেমস্থা হয়রানি চক্রান্তের বিরুদ্ধে কখনো রাস্তায় নামেননি কেন উনি কি বলবেন যে দু সালের এই আইন যখন হয় সংশোধনী আইন এনডিএ সরকার উনি সেই সরকারের মন্ত্রী উনি কি তার প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন কখনো উনি কি বলবেন যেমন দিল্লি অথবা মহারাষ্ট্রে বিজেবি সরকার বিশেষ করে বাংলাদেশের চিহ্নিত করে বাংলাদেশে বলে দাগিয়ে দেয় তাকে রিপোর্ট করা বাংলার বাইরে পাঠিয়ে দেওয়ার জন্য নানা রকম আক্রমণ করেছে তখন কিন্তু আমরা মোহাম্মদাবের দিকে সেবারে কয়েকদিন দেখিয়েছি বাংলা মানুষ দেখেনি তারা দেখেছে বাসিলুমাচুরি আছে তারা দেখেছে হাজার বল্লা তারা দেখেছে আমাদের পতে দেবতা বিদ্যা খারাপতে প্রকাশ করা শৌ সেলিম শৌ সবাই তারা থেকেছেন মমতা ব্যানার্জি কোথায় ছিলেন তিনি কিন্তু কোনোদিন কখনো থাকেননি তিনি কি তার উত্তর দেবেন আমাদের কথাটা হচ্ছে মানুষ তার ঐক্য ভাষা ধর্ম ধর্ম সমস্ত নির্বিশেষে ভাষা বহুত্ববাদ এটাকেই বাতিল করতে চায় আসাম এবং এটা না বুঝবার কোন কারণ নেই দু হাজার ছাব্বিশে ভোটের আগে একুশে রা যা করেছিল ধরা পড়ে গেছে যাদের লিখে রাখবেন যে আমরা বাংলা ভাষী তাদেরকে বিদেশে চিহ্নিত করে তাদেরকে বিতরণের কথা যখন কার্যত বললেন তখন এই শঙ্কাটা আমাদের হয় যে ডিভোটার করে দিয়ে কনসেন্ট্রেশন যেতে চায় হেমন্ত বিশ্ব শর্মারা এবং এইরকম সময় মিছে একটা বল তুলে দিল দুটো ব্যাগ চালাক মমতা বিভাগের রাজনীতি এবং পারস্পরিক মনোভাব এটা না বুঝবার কারণ নেই আমাদের রুখে দাঁড়াতে হবে রুখে দাঁড়াবার কোনো বিকল্প নেই আমি সেই কারণে যে কথাটা বলে শেষ করবো সেটা হচ্ছে এই সমাজ মানুষের ঐক্য চাই ভাষা ধর্ম নির্বিশেষে মানুষ এই পরিচয় দিয়ে মানুষ চায় এবং সেখানে বিশেষ করে আর এস এস বাংলা বিরোধী বাঙালি বিরোধী বাংলা সংস্কৃতি বিরোধী গরিব না বুঝবার রুখে দাঁড়াতে হবে গরিবের ঐক্য জাতি ভাষা ধর্ম নির্বিশেষে মানুষের বহুত্বের পরিচয় তাই নিয়ে আমাদের রুখে দাঁড়াতে হবেই মুখ্যমন্ত্রী কম মিছিল করবেন বহু প্রচার হচ্ছে তার

কিন্তু এই মিছিল খুব একটা মানায় না এটা না বুঝবার কারণ নেই আমরা সবাই সারা বছর ধরে মানুষ তার মান তার শিক্ষা তার কাজ তার অধিকারের আমাদের চালিয়ে যেতে হবেই দেশটা আমাদের কেউ তাকে ছিনিয়ে দিতে পারবে না এই মনোভাবে সবাই চলবেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি শেষ করছি নমস্কার এখন বলবেন ভারতের কমিউনিস্ট পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক ও পার্টির কোরিনগুলোর সদস্য যারা দীর্ঘক্ষণ দীর্ঘ প্রসারছিলে হাত লাগিয়ে দিয়ে মানুষ যারা স্বাগত জানালেন তাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন কে আজকে মিছিল আমাদের করতে হলো গত এক দেড় বছর ধরে লাগাতার ভাবে মিডিয়ার মধ্যে আর এস এস পরিচালিত আইপি সেল এর মধ্যে বিভিন্ন রাজ্যে ছত্তিশগড় আসাম উড়িষ্যা মহারাষ্ট্র রাজস্থান দিল্লি হরিয়ানা গুজরাট সেখানে ঘেরা চাষ করা হচ্ছিল বিভাজনের রাজনীতির এটাই ফল আমরা সিপিআইএম বামপন্থী লাল ঝান্ডা প্রথম থেকে বলে আসছিলাম যে দক্ষিণ পন্থার উত্থান হয়েছে তারা যে গণতন্ত্রকে কুড়ি চেপে ধরছে মানুষের অধিকার কেড়ে নিচ্ছে এই যে সৈরতান্ত্রিক প্রবণতা এবং যে না ফাঁসিবাদী কায়দায় মোদী সরকার আর এস এস বিজেপি আমাদের যা কিছু স্বীকৃত অধিকার আছে সাংবিধানিক যা কিছু ব্যবস্থা ব্যবস্থাপনা আছে যে আমাদের দেশের স্বাধীনতার মধ্য দিয়ে একশো নব্বই বছরের লড়াইয়ের মধ্যে পেয়েছি ওটাকে দেখলে আজকে মমতা বলছেন নিশিল করবো উত্তম রাজবংশী কুচবিহারে তাকে যখন ফরেনার্স ট্রাইব্যুনাল করিমপুরে নোটিশ দিল মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তার পুলিশ দিন আটায় তার বাড়িতে গত বছর ডিসেম্বর মাসে নোটিশ পৌঁছে দিয়েছে পুলিশ মন্ত্রী জানতেন না বাংলা পুলিশ জানতো না কেন কোনো কথা বলেননি আরতি ঘোষ কোচবিহারের বাহান্ন বছর বয়স আসামে বিয়ে হয়ে গেছে আমাদের সংস্কৃতিতে বিয়ে হলে মেয়েরা শ্বশুর বাড়িতে যায় তাকে এইভাবে ডাউটফুল সিটিজেন বলেছে ভারতীয় নয় সে এখন বাপের বাড়িতে বক্সিরহাটে ফিরে এসছে এবং দীর্ঘদিন হয়েছে মমতা ব্যানার্জি নাকি সব খবর রাখেন আসলে কায়দা আজকে আসামে হেমন্ত বিশ্ব শর্মা কত বড় অপরাধ হতে পারে সংবিধানের নামে শপথ নিয়েছে সংবিধানে লেখা আছে আমাদের যুক্তরাষ্ট্র কাঠামে যে কোনো রাজ্যের মানুষ যে কোনো রাজ্যে যেতে পারেন আমাদের এখন বেশিরভাগ শহরগুলো হচ্ছে বহুভাষিক কিন্তু কেন বললেন সাহস কিভাবে পেলেন আজকে হেমন্ত বিশ্ব শর্মা বলছেন আমরা জানি না আশুর নামে এজিপির নামে বাঙালি খেঁদা হয়েছিল আজকে কোথায় আসু, কোথায় এজিপি ঝাঁকের কই ঝাঁকে মিশে গেছে তখনও আমরা 78 79 সালে বলেছিলাম আরএসএস এর রাজনীতি আরএসএস টাকা দিয়েছে কর্পোরেট সেক্টর টাকা দিয়েছে আর সেখানে দাঁড়িয়ে আসামে অসমিয়া উদ্ধ জাতীয়তাবাদকে ব্যবহার করা হচ্ছে তখন কিন্তু আসামে যারা হিন্দু মুসলমান ছিল এক কাটটা ছিল আজকে দাঁড়িয়ে সেই বাঙালিদের হিন্দু মুসলমানের নামে ভাগ করেছে প্রথমে সিএনসি বলে বোঝানোর চেষ্টা করেছে এটা মুসলমানদের ব্যাপার এই যে ভাগাভাগি রাজনীতি এই জন্যই করে আজকে কেন বাংলা এবং বাঙালির উপর আক্রমণ মমতা এবং আর এস এস আর এস এর পরিকল্পনা মাফিক এই বিভাজনের রাজনীতি করেছেন হিন্দু ও মুসলমানের নামে ধর্মের নামে ধর্মের জিগির তুলে আসলে দক্ষিণপন্থীরা যখন ওঠে তারাই আদারিং করে আমাদের মতো নয় অন্য রকমের তার ভাষা তার খাদ্য তার পোশাক তার ধর্মবিশ্বাস তার উপাসনার পদ্ধতি এই করে একটা হিংসার করার জন্য তৈরি করে আজকে আমাদের দেশ নয় একার রাজনীতি মধ্যে দেশের চাষ চাষ হচ্ছে আর বলছে আমাদের মতো নয় মাতৃভাষা যদি বাংলা লেখে আসামে সেন্সাসে আচ্ছা সেন্সাস কে করে রাজ্য করে কেন্দ্রীয় সরকার করে তাহলে কেন্দ্রীয় সরকার জনগণরা করেনি দু হাজার একুশে এতদিন পরে এখন করছে আর সেখানে একটা মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন আমরা কি বলতে পারি কেউ যদি কন্নড় লেখে কেউ যদি তামিল লেখে কেউ যদি হিন্দি লেখে আসলে এরাজনীতি তাই হয় প্রত্যেক রাজ্যকে যুক্তরাষ্ট্র কাঠামোকে ভেঙে আলাদা করার ষড়যন্ত্র এই আদারিং করা হয় আর এস এস বিজেপি কখনো আমাদের এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে মেনে নেয়নি কখনোই আমাদের এই যে সুজন বলছিল নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন ও মহান এই মিলন ধর্মী সংস্কৃতি আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা আন্দোলন থেকে সাম্রাজ্যবাদের বিরোধী লড়াইয়ের মধ্যে থেকে আর তার যারা সে বাণী দিয়েছিলেন তাদের মধ্যে রবীন্দ্রনাথ নজরুল বঙ্কিমচন্দ্র এরা তো আছেন তাহলে মোদি অমিত শাহ হেমন্ত বিশ্ব শর্মা থাকলে বা বঙ্কিমচন্দ্র নজরুল রামমোহন রবীন্দ্রনাথ থাকলে তাদের এনআরসি করত ডাউটফুল করত। আরে জাতীয় সংগীত যে ভাষায় লেখা হয়েছে রাষ্ট্রীয় গীত যা ভাষায় লেখা হয়েছে আজকে বলা হচ্ছে তুমি সেই ভাষা লিখলে তুমি বিদেশি কি করা হয় কারণ তার আগে সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আপনাদের মনের মধ্যে ঢুকিয়েছে মিডিয়া দালাল ঢুকিয়েছে বাংলা বাংলাদেশ এক করে দিয়েছে বাংলাদেশি খুশি হবে কারণ বাংলাদেশের রাজনীতি ওখানটা ফান্ডামেন্টালিস মনে করে আমরাই আসল বাঙালি আর আমরা হচ্ছি ভারতে যারা আছি তারা ভেজাল তাহলে আর এস এস বলুন আর জামাত বলুন তাদের রাজনীতি এক দর্শন এক ভাষার নামে ধর্মের নামে দেশ এই জন্যই আমেরিকা থেকে যখন অভিবাসনের নাম করে সেকল করিয়ে হাত করা যখন ভারতীয়দের পাঠালো ভারতীয় ছাত্রকে যখন এয়ারপোর্টে ফেলে লাঠি দিয়ে মারছে মোদী সরকার আর এস এস বিজেপি ভারত সরকারের না তার প্রতিবাদ করার কারণ তারা তো একই সংস্কৃতি বিশ্বাস করে তাহলে আমেরিকা যেরকম বিদেশি তকমা দিয়ে ইলিগাল মাইগ্রেন্ট বলে তাড়াচ্ছে ইউরোপে নয়া ফাঁসিবাদীরা যেরকম করছে এশিয়া আফ্রিকা পারে রেখেছে কর্মচারী হতে পারে হতে পারে আমাদের দেশে এখন শুরু হয়েছে রাজমিস্ত্রি রিক্সা চালক পেপার কালেক্টর কেন হচ্ছে আগে বাঙালি দেশে বিভিন্ন জায়গায় যেত ইঞ্জিনিয়ার ডাক্তার অডিটার কনসালট্যান্ট লয়ার্স আজকে মমতা শিক্ষার যে ব্যবস্থা করেছেন কাজ কারবার ব্যবসা বাণিজ্যের যে ব্যবস্থা করেছেন আজকে বাঙালি যাচ্ছে গাড়ি মুছতে রান্না করতে হোটেলে সবচেয়ে ভালো লেবল সবচেয়ে দুর্বল সবচেয়ে প্রান্তিক মানুষের আক্রমণ করা হচ্ছে তখন বোঝানো হলে মুসলমান এই তাহার থেকে এসছে এ খেজুরি থেকে এসছে এ মালদা থেকে এসছে এ মুর্শিদাবাদ থেকে এসছে মমতা চোখ কোনো কথা বলেননি তাহলে যে তৃণমূল যে মমতার জন্য আজকে আমাদের রাজ্যের দক্ষতা আমাদের মেধা আমাদের বুদ্ধি আমাদের যুবক অন্য রাজ্যে যাচ্ছে আর বেজে বিজেপির জন্য তাদের উপর আক্রমণ হচ্ছে বিদেশি তকমা দিয়ে এরা দুটো আলাদা না একই রাজনীতি একই পথের পথিক এখন বলছেন রাস্তায় নামব তাহলে যখন বিধানসভা অধিবেশন হলো বামপন্থীরা নেই অনেকে খুশি শূন্য তাহলে কেন বিধানসভায় যারা অপদপ্তর আছে একটা কেন প্রস্তাব এলো না যে বাংলা মানুষকে অত্যাচার করা হচ্ছে মমতা এখন জানলেন বলেন সব খবর রাখি গত কয়েক বছর ধরে গুজরাট থেকে ধরে পুষব্যাগ করেছে মুর্শিদাবাদের লোককে মালদার লোককে ছত্তিশগড়ে বিশেষত যারা উদ্বাস্ত মানুষ মধ্যপ্রদেশে উত্তরপ্রদেশে তাদেরকে সরকার রিহাবিলেট করেছে তারা নিজের ভাষা ছাড়েনি আজকে তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে আর এখানে বলেছে না মতুয়াদের কিছু করা হবে না শান্তনু ঠাকুর কার্ড দিয়ে দিচ্ছে মতুয়া মহাসংঘের গতকাল মহারাষ্ট্রে সেই বাঙালি মতুয়াকে ধরে অ্যারেস্ট করেছে জেল দিয়েছে সে শান্তনু ঠাকুরের কার্ড দেখিয়েছে বলে সব রাখ এই জন্য বিপ্লব দেব যখন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছিল যদি সিএনআরসি হয় তাহলে তো আমার বাবা বাংলাদেশি তাহলে তো আমাকে চলে যেতে হবে আগে এই জন্য আমি ত্রিপুরায় লাগু করবো না বিজেপির কিরম নীতি বলুন তাহলে আসামে বলছে ভাষাগত সংখ্যালঘু আর হেমন্ত বিশ্ব শর্মা জন্মানোর আগে দেশ স্বাধীন হওয়ার আগে আসাম রাজ্য হওয়ার আগে বাংলা বাঙালি অধ্যুষিত এলাকা আসামে আছে কাসার বরাক ভারী ওখানে দাঁড়িয়ে যে সিলেটের যে অংশ আসামে যুক্ত হলো সে তো বাঙালি বাংলা হাসি তাহলে আজকে দাঁড়িয়ে বলা সে আসলো মানে সে বহিরাগত এইটাই হচ্ছে এই মহিলাগত মহিলাগত হাওয়া তুলতো না বিজেপি তৃণমূল দুজনে মিলে এগুলো হচ্ছে ফিলোসফি আজকে মমতাকে দোষী বলবো আমি কারণ দু হাজার চারে যখন মমতা এনডিএ আদানি যখন আদানি যখন মানুষপত্রী তখন এই মমতা পার্লামেন্টে বাংলার ভোটার লিস্ট ছুঁড়ে ফেলে স্পিকারের মুখে বলেছিলেন এখানে বাংলাদেশিদের নাম আছে বলেছিলেন কোনদিন ক্ষমা চেয়েছেন তাহলে আজকে রাজনীতি এরমই হয় হেমন্ত বিশ্ব শর্মা এখন বলছে কিন্তু আটাত্তরে মঙ্গল উপনির্বাচনে আসামে আজকের প্রজন্ম জানে না প্রথম আওয়াজ তোলা হয়েছিল উপনির্বাচন করতে দেব না কারণ এই ভোটার লিস্টে বাংলাদেশি নাম আছে তারপরে এনআরসি তারপরে ক্যান তার আগে ডি ভোটার আগে ভোটারকে এখন সামারি ইন্টার্নশিভ রিভিশনের নাম করে ওরা এই কাজটা করতে চাইছে আসলে মোদটা কথা হচ্ছে ভোটের আগে মমতা মোদিরা এসে বলেন আমাদের ভোট দিন আর ভোটের পরে এমন অবস্থা করতে চাইছে যাতে সামনের বসে সামনের বছরে লোকে বলে আমার আর কিচ্ছু চাই না ভিক বাহিরে কুকুর ঠেগা আমাদেরকে ভোট দিতে দিন ভোটের অধিকার কেড়ে নেওয়া কোথাও বন্দুক পিস্তল দেখিয়ে কোথাও মাস্তানি করে কোথাও ভোটার লিস্টে ডি ভোটার করে দিয়ে আসলে একটা অংশের মানুষকে তাদেরকে ডাউটফুল সিটিজেন করার চেষ্টা করা হচ্ছে সংকোচিত করা হচ্ছে অধিকারকে এই অধিকার সংকোচনের বিরুদ্ধে বামপন্থীরা লড়াই করেছে লড়াই করবে বামপন্থী মানে নয় এপ্রিল জুলাই গোটা দেশের পঁচিশ কোটি মানুষ শ্রমজীবী মানুষ খেটে খাওয়া মানুষ ছোট দোকানদার ব্যবসায়ী কৃষক শ্রমিক এক উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে আর দক্ষিণপন্থী মানে হচ্ছে বাঙালি বিহারি হিন্দু মুসলমান জগন্নাথ রাম এই নামে ভাগ করে দেওয়া টুকরো করে দেওয়া আপনাদের ঠিক করতে হবে আমরা যদি এক একসঙ্গে থাকি কারুর বাপের হিমবত হবে না কোনো একজন বাংলাবাসী মানুষকে এদেশ থেকে বিতারণ করতে পারে আর আমরা যদি ভাগ হয়ে যাই তাহলে সেই ভাগাভাগির মধ্যে দাঁড়িয়ে তাদের সুযোগ পেয়ে যাবে এই সুযোগ পেয়েছে আসামে এ সুযোগ পেয়েছে দেশে এ সুযোগ পেয়েছে বাংলায় সেই সুযোগ থেকে আমরা আমাদের অধিকার না হারিয়ে ওদের এই সুযোগ আমাদের কেড়ে নিতে হবে যে আমাকে দাঁড়িয়ে বলবে আমার ভাষার ভিত্তিতে আমার পোশাকের ভিত্তিতে আমার খোরাকের ভিত্তিতে কাগজ দেখাও যে মোদি যে মমতা নিজের ডিগ্রির কাগজ দেখাতে পারে না এখন আমাদেরকে ভোটার লিস্টে নাম রাখার জন্য আমাদের কাছ থেকে কাগজ চাইছে আমাদের প্রতিবাদ চলবে এটা শুরু হলো এই লড়াই লড়ো এবং আমরা এই সমস্ত বেআইনিক কার্যকলাপকে বন্ধ করা অসাংবাদিক কার্যকলাপকে বন্ধ করা এবং আসামের মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে ক্ষমা চাইতে হবে বিজেপিকে তার মুখ্যমন্ত্রীরা করেছে তদদিন পর্যন্ত আন্দোলন আমাদের চলবে ধন্যবাদ